আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর পাঠ্য যে নাটকটি রয়েছে সিরাজদ্দৌলা, তো সেই সিরাজদ্দৌলা নাটকের পরবর্তী কিছুটা অংশ। এর আগের একটি ভিডিওয়ে আমি সিরাজদ্দৌলা নাটকের প্রথমের অংশটা আলোচনা করে দিয়েছিলাম। তো সেখানে কি দেখেছিলাম না, সিরাজদ্দৌলা ওয়াটসের একটি পত্র হাতে পেয়েছেন, যেটা অ্যাডমিরাল ওয়াটসনকে ওয়াটস লিখেছিলেন, এবং অ্যাডমিরাল ওয়াটসনেরও একটা পত্র হাতে পেয়েছেন, যেটা অ্যাডমিরাল ওয়াটসন সেই সিরাজের রাজসভায় থাকা ওয়াটসকে লিখেছিলেন। তো এই দুটি পত্র যখন সিরাজদ্দৌলা তার রাজসভায় থাকা ওয়াটসের সামনে হাজির করেছে, তখন কি পরিস্থিতি হয়েছে। তো এখানে প্রথমে অ্যাডমিরাল ওয়াটসনের লেখা পত্রটা পড়া হয়ে গিয়েছিল। এইবার আমরা ওয়াটসের লেখা পত্রটা, যেটা ওয়াটসকে দেখানোর পর ওয়াটস বলেছে যে হ্যাঁ, এটা তারই হাতের লেখা, তো সেই চিঠিটা সিরাজ মুন্সিজিকে পড়তে বললেন। তারপরে সেই চিঠিতে কী লেখা ছিল আজকে আমরা সেই বিষয়টাই আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, সিরাজ তখন মুন্সিজিকে আদেশ করছেন যে পড়ুন মুন্সিজি। মুন্সিজি তখন পড়ছেন, it is impossible to rely upon the Nawab and it will be wise to attack Chandannagar. নবাবের উপর নির্ভর করা অসম্ভব, চন্দননগর আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ। তো এটার বাংলা তর্জমা যেটা, সেটা মুন্সিজি করে দিলেন। তো ওয়াটস সেই অ্যাডমিরাল ওয়াটসনকে যে পত্রটা লিখেছিলেন সেইখানে এই রকম ধরনের কথা লেখা ছিল যে নবাবের উপর এখন আর নির্ভর করা যাবে না, এখন তারা কোন জায়গা আক্রমণ করতে চাইছে না চন্দননগর আক্রমণ করতে চাইছে। তখন সিরাজ বলছেন, তোমাদের অভদ্রতার ঔদ্ধত্যের আরও পরিচয় চাও, জেনে রাখো তাও আমি দিতে পারি। তো প্রথমে তো ওয়াটস স্বীকার করছিল না যে এরকম ঘটনার সঙ্গে সে জড়িত, এরকম একটা চক্রান্তর সঙ্গে সে জড়িত, সে সমস্তটাই অস্বীকার করে এড়িয়ে চলেছিল। কিন্তু যখন ওয়াটসের নিজের লেখা পত্রটাই তার সামনে পড়ে শোনানো হচ্ছে, তখন তার আর অস্বীকার করার জায়গা রইল না। তখন সিরাজ তাকে বলছে যে তোমাদের অর্থাৎ গোটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির অভদ্রতার ঔদ্ধত্যের আরও পরিচয় কি তোমরা চাও, তাহলে সেই পরিচয়ও আমি দিতে পারি। আমার সভাসদরা, আমার স্বদেশীয়রা তারস্বরে ঘোষণা করে আমি নির্বোধ, অত্যাচারী, বিলাস সর্বস্ব, কিন্তু আমি যে সকলের শয়তানির খবর রাখি তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। তো সিরাজের যারা সভাসদ রয়েছে আর কি, মন্ত্রী পরিষদ, তো তারা সিরাজের বিপক্ষে গিয়ে সিরাজকে কীরকমভাবে দোষারোপ করে না, সিরাজদ্দৌলা হলেন নির্বোধ, অত্যাচারী, বিলাস সর্বস্ব, এরকমভাবে তার ব্যাপারে রটিয়ে বেড়ায়, তাকে অপমান করে। তো সিরাজদ্দৌলা তখন বলছেন যে আমি কিন্তু সকলের শয়তানির সন্ধান রাখি, তার সামান্য পরিচয় আজ দিয়ে দিলাম।
তুমি ওয়াটস, তুমি আমারই দরবারে স্থান পেয়ে আমার সভাসদদের আমার বিরুদ্ধেই উত্তেজিত করো। তো ওয়াটস একজন ইংরেজ প্রতিনিধি, তো সে সিরাজের দরবারে স্থান পেয়েছে এবং সিরাজেরই দরবারে তার যে সমস্ত মন্ত্রী পরিষদ রয়েছে তাদেরকে সিরাজের বিরুদ্ধেই উত্তেজিত করে। তো সেই কথাটা ওয়াটসকে এবার নবাব সিরাজদৌল্লা সরাসরি বলছেন, কলকাতায় ইংরেজদের উপদেশ দাও আমারই আদেশ লঙ্ঘন করে কাজ করতে, জানো এর শাস্তি কি? তো এই ওয়াটসকে তাদের শর্ত রক্ষার জন্য নবাবের দরবারে রাখা হলেও এই ওয়াটস কি করেছিল না, কলকাতায় যে ইংরেজরা রয়েছে তাদেরকে নবাব সিরাজদৌল্লার আদেশ লঙ্ঘন করতে উপদেশ দেয়। তো সিরাজ তখন এই ওয়াটসকে মনে করিয়ে দিচ্ছেন যে জানো এর শাস্তি কি? ওয়াটস তখন বলছে, punish me your excellency if you will, I can only say that I have done my duty. তো ওয়াটস তখন সিরাজের এই কথার প্রত্যুত্তরে কি জানাচ্ছে যে আমাকে শাস্তি দিন জাহাপনা, যদি আপনি চান, আমি কেবলমাত্র আমার কর্তব্য পালন করেছি। তো ওয়াটস সে যে ইংরেজ দলের প্রতিনিধি, তো সে সবসময় চাইবে যে ইংরেজদের কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য সে সিরাজের বিরুদ্ধে গিয়ে সিরাজের দরবারে থাকাকালীনই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সিরাজের বিরুদ্ধে কাজকর্ম চালিয়ে যাওয়ার উপদেশ দিয়েছে এবং সিরাজের সভাসদদেরকে সিরাজের বিরুদ্ধে উস্কানি দিয়েছে যাতে সিরাজের সঙ্গে তার মন্ত্রী পরিষদের সম্পর্ক ভালো না থাকে। তখন সিরাজ কি বলছেন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, ভবিষ্যতে আর কখনো এ দরবারে তুমি স্থান পাবে না। তোমার কোম্পানি যদি সদ্ব্যবহার দিয়ে আমাকে খুশি করতে পারে তাহলে কোম্পানির প্রতিনিধি হিসাবে কোনো সচ্চরিত্র ইংরেজকে আমার দরবারে স্থান দেবো, তোমাকে নয়, আর তাও এখন নয়, যাও। তো সিরাজদৌল্লা তখন প্রচণ্ড রেগে গিয়ে ওয়াটসকে একটু কটু কথা বলে নিজের দরবার থেকে তাড়িয়ে দিচ্ছেন এবং আরও কি বলে দিচ্ছেন তার সঙ্গে যে তোমার কোম্পানি যদি কখনো সদ্ব্যবহার দিয়ে ভালো আচার আচরণ দিয়ে নবাব সিরাজদৌল্লাকে খুশি করতে পারে তো সিরাজদৌল্লা কোনো সচ্চরিত্র ইংরেজকে তাদের প্রতিনিধি হিসাবে নিজের দরবারে স্থান দেবেন, কিন্তু এই ওয়াটসকে কখনো স্থান দেবেন না। তো ওয়াটসকে তিনি তাড়িয়ে দিলেন। ওয়াটস তখন বলছে, ফেয়ারওয়েল your Excellency. নবাবকে কুর্নিশ করিয়া ওয়াটস বাহির হইয়া গেলেন। তো নবাবকে কুর্নিশ জানিয়ে বিদায় সম্ভাষণ জানিয়ে ওয়াটস সেখান থেকে চলে গেল। তারপরে নবাবের যে একজন মন্ত্রী আর কি, তার সভাসদ রাজবল্লভ, তো সেই রাজবল্লভ নবাবকে কি বলছেন না, জাহাপনা। সিরাজ তখন কি বলছেন, একটু অপেক্ষা করুন রাজা মসিয়েলা। তো সিরাজ এই রাজবল্লভকে রাজা বলে সম্বোধন করছেন, তাকে বলছেন যে একটু অপেক্ষা করুন। এবং তিনি কাকে ডাক দিলেন, মসিয়েলা। এই মসিয়েলা ছিলেন একজন ফরাসি প্রতিনিধি। ইংরেজরা যখন এদেশে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন তাদের আগে থেকেই এই দেশে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল ফরাসিরা। সেই একজন ফরাসি প্রতিনিধি হচ্ছেন মসিয়েলা। তখন মসিয়েলা নবাবকে কি বলছেন, at your command your excellency, সিংহাসনের সামনে গিয়া কুর্নিশ করিলেন। অর্থাৎ এই মসিয়েলা কিন্তু নবাব সিরাজদৌল্লার খুবই অনুগত এবং নবাবের সিংহাসনের সামনে গিয়ে তিনি নবাবকে কুর্নিশ করলেন। সিরাজ তখন তাকে কি বলছেন, তোমাদের কাছে আমি লজ্জিত, তোমরা ফরাসিরা বহুদিন থেকেই বাংলাদেশে বাণিজ্য করছো, আমার সঙ্গে কখনো তোমরা অসৎ ব্যবহার করনি। ইংরেজদের সঙ্গে তোমাদের বিবাদ আজকাল নয়, আর এদেশের কোনো ব্যাপার নিয়েও নয়। সাগরের ওপারে তোমরা পরস্পর পরস্পরের টুটি চেপে মারলেও আমার কিছু বলবার থাকে না। আমার রাজ্যে তোমরা শান্ত হয়ে থাকো, এই আমার কামনা। ইংরেজরা আমার সম্মতি না নিয়ে চন্দননগর অধিকার করেছে, সমস্ত ফরাসি বাণিজ্য কুটি তাদের ছেড়ে দেয়া হোক এই মর্মে দাবি উপস্থিত করেছে। তোমরা প্রতিকারের আশায় আমার কাছে উপস্থিত হয়েছ। তো এবার কি বোঝা গেল না, ফরাসি দলের প্রতিনিধি মসিয়েলা নবাবের কাছে হাজির হয়েছেন একটা আর্জি নিয়ে। কি আর্জি না, তাদের যে কুঠি চন্দননগর কুঠি, সেখান থেকে তারা ব্যবসা বাণিজ্য করতো, সেটা ফরাসিদের অধিকৃত ছিল। কিন্তু ইংরেজরা ফরাসিদের সঙ্গে যুদ্ধ করে কি করেছে, সেই চন্দননগর কুঠিটা নিজেদের দখলে আনতে চাইছে এবং তারা সহজে সেখানটা ছেড়ে দিতে রাজি হচ্ছে না। ফরাসিরা যেহেতু অনেক কাল আগে থেকেই সেই চন্দননগরে ব্যবসা বাণিজ্য করে, তো সেই কারণে ফরাসিরা নবাব সিরাজদৌল্লার কাছে আবেদন করেছিল যাতে ফরাসিদের বাণিজ্য কুঠি সেই চন্দননগর তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু সিরাজদৌল্লা ব্যর্থ হয়েছেন সেই ফরাসিদের বাণিজ্য কুঠি তাদের কাছে ফিরিয়ে দিতে। সিরাজদৌল্লা কি বলছেন যে তোমরা পরস্পরের বিরুদ্ধে পরস্পর লড়াই করো, মানে ইংরেজদের সঙ্গে যে ফরাসিদের সদ্ভাব নেই সেটা বোঝা যাচ্ছে। তো সাগরের ওপারে অর্থাৎ তারা নিজেদের দেশে গিয়ে নিজেদের মধ্যে লড়াই করলে সিরাজের কিছু বলবার থাকে না, কিন্তু এই সিরাজের রাজ্যে এসে তারা নিজেদের মধ্যে লড়াই করছে এবং প্রতিকারের আশায় তারা নবাব সিরাজের কাছে হাজির হয়েছেন। মসিয়েলা তখন এর উত্তরে কি বলছে না, we have always sought for your protection your excellency, আমরা সবসময় আপনার কাছ থেকে সুরক্ষা প্রার্থনা করেছি। অর্থাৎ নবাব সিরাজদৌল্লার কাছ থেকে সুরক্ষার আশায় তারা বারবার গলা ফাটিয়েছে, অর্থাৎ সিরাজের কাছে বারবার অনুরোধ করেছে। ফরাসিদের সঙ্গে যে ইংরেজদের বিবাদ চলছিল তাতে ফরাসিরা বারবার করে নবাবের কাছে গিয়েছে, কারণ নবাবের কাছ থেকে তারা একটা সুরক্ষা কবচ পেতে চেয়েছে। তো সিরাজ তখন কি বলছে, কলকাতা জয়ে আর পূর্ণিয়ার শওকত জঙ্গের সঙ্গে সংগ্রামে আমার বহু লোকক্ষয় ও অর্থব্যয় হয়েছে। তো কলকাতায় যে আলীনগরের যুদ্ধটা হয়েছিল সেই কলকাতা জয়ে আর পূর্ণিয়ার শওকত জঙ্গের সঙ্গে নবাব সিরাজদৌল্লার যে সংগ্রাম হয়েছিল অর্থাৎ যুদ্ধ হয়েছিল, সেখানে নবাব সিরাজের বহু লোকক্ষয় এবং অর্থব্যয় হয়েছে। আমার মন্ত্রিমণ্ডলও যুদ্ধের পক্ষপাতী নন। অর্থাৎ এই যে চন্দননগর বাণিজ্য কুঠিটা ইংরেজদের হাত থেকে ফেরত নিয়ে ফরাসিদেরকে ফিরিয়ে দিতে গেলে আবার ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তো সেই কারণে নবাব সিরাজদ্দৌলা এই মসিয়েলাকে বলছে যে আমার মন্ত্রিমণ্ডলও যুদ্ধের পক্ষপাতী নয়। এরূপ অবস্থায় তোমাদের প্রতি আমার অন্তরের পূর্ণ সহানুভূতি থাকা সত্ত্বেও আমি তোমাদের জন্য ইংরেজদের সঙ্গে বিবাদে প্রবৃত্ত হতে পারি না। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। তো সিরাজ এই ফরাসি প্রতিনিধি যিনি রয়েছেন মসিয়ে লা, তার কাছে অপরাধ স্বীকার করছেন এবং বলছেন যে তোমাদের জন্য আমার খুব খারাপ লাগছে এবং তোমাদের অধিকার তোমাদেরকে ফিরিয়ে দিতে আমিও চাই, কিন্তু আমি তোমাদের জন্য কোনো রকম বিবাদে প্রবৃত্ত হতে পারছি না, এটা আমার অক্ষমতা। তো এর জন্য তিনি সেই মসিয়ে লায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন। তো দেখো, এবার আমরা চলে যাচ্ছি পরের পাতায়। সভা কিছুকাল স্তব্ধ রইল। মসিয়েলা মাথা নত করিয়া দাঁড়াইয়া রহিলেন। তাহার পর ধীরে মাথা তুলিয়া নবাবের দিকে চাহিলেন, ক্ষুব্ধ কণ্ঠে কহিলেন। তো সিরাজদ্দৌলা এরকম কথা বলার পর সভা কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল, মানে চারপাশটা চুপচাপ হয়ে গেল। মসিয়েলা মাথা নত করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপরে ধীরে ধীরে মাথা তুলে নবাবের দিকে তাকিয়ে একটুখানি ক্ষুব্ধ কণ্ঠে, অর্থাৎ রেগে গিয়ে কি বললেন মসিয়েলা তখন কি বলছে, Your Excellency, you refuse us your help, your protection. Though with great reluctance, I appreciate your feelings. I understand the predicament you are in. I am sorry for you and I am sorry for ourselves. We have no other choice than to leave this land, which we have learned to love. Always me, Your Excellency, to warn you that you are in a great danger on our departure from this land. The smothered flame will burst forth and will destroy your kingdom and people. তো মসিয়েলা তখন নবাবকে কি জানালো তার বক্তব্যের মাধ্যমে, যে আপনি আমাদেরকে সাহায্য করতে অস্বীকার করছেন, ঠিক আছে, আমি আপনার অনুভূতি বুঝতে পারছি এবং আমি বুঝতে পারছি যে আপনি কোন পরিস্থিতিতে আছেন। তো আরও কি বলছেন যে আমি আপনার জন্য খুব দুঃখিত এবং আমাদের নিজেদের জন্যও খুব দুঃখিত, অর্থাৎ তাদেরকে যে এবার চন্দননগর কুঠি ছেড়ে চলে যেতে হবে তার জন্যও তারা খুব দুঃখিত এবং সিরাজের এই অক্ষমতার জন্য সিরাজের প্রতি তারা দুঃখিত। এবং আরও কি বলছে যে নবাব সিরাজদ্দৌলা একটা মহা বিপদের মধ্যে রয়েছে, তারা যখন এই জায়গাটা ছেড়ে চলে যাবে তখন কিন্তু নবাব সিরাজদ্দৌলা আরও বিপদের মধ্যে পড়বেন। তো এই কথা শুনে সিংহাসন থেকে সিরাজ নেমে আসলেন এবং মসিয়েলার সামনে দাঁড়িয়ে কি বললেন, সিরাজ তখন বলছেন, আমার বিপদ সম্বন্ধে আমাকে সচেতন করে তুমি আমার প্রতি তোমার অন্তরের প্রীতিরই পরিচয় দিয়েছ। তোমার কথা আমার চিরদিন মনে থাকবে, প্রয়োজন হলে আমি তোমাকে স্মরণ করব, তখন যেন আমাকে ভুলো না বন্ধু। তো সিরাজ এই মসিয়ে লাকে নিজের বন্ধু বলছেন। তো কি বলছেন যে তোমার কথা আমার মনে থাকবে এবং প্রয়োজন হলে আমি অবশ্যই তোমাকে স্মরণ করব এবং তখন যেন তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমাকে ভুলো না।
এবং মসিয়েলা তার প্রত্যুত্তরে কি বলছেন? I know we shall never meet. অর্থাৎ তারা যখন ফরাসিতে ফিরে যাবে তখন আর সিরাজের সঙ্গে দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সেই জন্য মসিয়েলা কি বলছে যে আমি জানি আর কখনোই আমাদের দেখা হবে না। দুজনেই চুপ করিয়া রহিলেন। অর্থাৎ সিরাজও জানেন এই সত্যি কথাটা যে কখনোই তাদের আর দেখা হবে না পুনরায়। তখন মসিয়েলা কি বলছে? ফেয়ারওয়েল your Excellency, অর্থাৎ সেও সিরাজকে বিদায় সম্ভাষণ জানিয়ে সেই স্থান ত্যাগ করছে। কুর্নিশ করিয়া চলিয়া গেলেন। সিরাজ তাহার পিছু পিছু খানিকটা অগ্রসর হইয়া স্থির হইয়া দাঁড়াইয়া রহিলেন। তো যখন মসিয়েলা সিরাজকে বিদায় সম্ভাষণ জানিয়ে চলে যাচ্ছেন তখন সিরাজ কিন্তু তার পিছু পিছু কিছুটা এগিয়ে গেলেন এবং তারপর তিনি আবার রাজসভায় ফিরে এলেন রাজবল্লভের নিকটে, অর্থাৎ রাজবল্লভের দিকে এগিয়ে গিয়ে তিনি বললেন, কি বললেন? সিরাজ তখন বলছেন, আপনি যেন কি বলবার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন রাজা? রাজবল্লভ তার উত্তরে বলছেন যে এখন সে কথা নিরর্থক। সিরাজ হাসিয়া বলিলেন, কি বলছেন? জানেন তো আমাকে কোনো কথা বলেই লাভ নেই, সর্বচিকিৎসার বাইরে আমি। তখন সিরাজ সিংহাসনের দিকে অগ্রসর হইলেন। রাজবল্লভ তখন কি বলছেন? ওয়াটস সাহেবকে ওইরকম করে বিদায় না দিলেও চলতো। অর্থাৎ ওয়াটসকে, সেই যে ইংরেজ প্রতিনিধিকে সিরাজদৌল্লা নিজের রাজসভা থেকে ওইভাবে তাড়িয়ে দিয়েছেন, সেইটা রাজবল্লভ বলছেন যে ওইভাবে বিদায় না দিলেও চলতো। সিরাজ ফিরিয়া আসিলেন, অর্থাৎ সেই সিংহাসনের দিকে সিরাজ চলে যাচ্ছিলেন, কিন্তু এই কথা শুনে তিনি আবার ফিরে আসলেন এবং বললেন, ওয়াটস, ক্লাইভ, ওয়াটসন কোম্পানির কথা থাক, ইংরেজ, ফরাসি, পর্তুগিজ প্রসঙ্গ পরিহার করুন, নিজেদের কথা বলুন রাজা, নিজেদের কথা ভাবুন। তখন সিরাজের আরও একজন পারিষদ আর কি, যিনি সিরাজের রাজসভায় উপস্থিত ছিলেন, তিনি হলেন জগৎ শেঠ। তো জগৎ শেঠ কি বলছেন? ভাবা যখন উচিত ছিল তখন যে কিছুই ভাবেননি জাহাপনা। সিরাজ দ্রুত তাহার দিকে ফিরিলেন। অর্থাৎ নাটক যেহেতু মঞ্চে পরিবেশিত হয় তাই জন্য এরকম গেস্চারগুলো বলে দেওয়া থাকে, অঙ্গভঙ্গিগুলো, কখন কার দিকে ফিরছে, কখন কোন দিকে এগিয়ে যাচ্ছে, তো এই কারণেই এখানে সিরাজের অঙ্গভঙ্গিগুলো বলে দেওয়া আছে। তো জগৎ শেঠ যখন এইরকম কথা বললেন তো সিরাজ দ্রুত তাড়াতাড়ি তার দিকে ফিরে গেলেন এবং তার দিকে তাকিয়ে কি বলছেন? সে অপরাধ কি বারবার আমি স্বীকার করিনি? আপনাদের সকল অভিযোগ অবনত মস্তকে আমি গ্রহণ করেছি, কখনো কোনো কটূক্তির প্রতিবাদ করিনি, আপনাদের স্পর্ধা নিয়ে কখনো প্রশ্নও তুলিনি। আপনারা সারা দেশে আমার দুর্নাম রটিয়েছেন, কর্মচারীদের মনে অশ্রদ্ধা এনে দিয়েছেন, আত্মীয় স্বজনের মন দিয়েছেন বিষিয়ে, আর কত হেয় করতে চান আমাকে আপনারা? তো সিরাজদৌল্লা এবার জগৎ শেঠকে কি বলছেন যে তারা জগৎ শেঠ, রাজবল্লভ এরা সবাই জোট বেঁধে একদল হয়ে সিরাজের বিরুদ্ধে তাদের কর্মচারীদেরকে উস্কানি দিয়েছে, অর্থাৎ তারা নবাবের বিরুদ্ধে গিয়ে কাজকর্ম চালাচ্ছে। এবং শুধু তাই নয়, নবাবের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরও মন বিষিয়ে দিয়েছেন সিরাজের প্রতি। এমনই তাদেরকে কটু কথা বলেছে সিরাজের সম্বন্ধে যে তাদের মন বিষিয়ে গেছে সিরাজের প্রতি। তো সেই কারণেই সিরাজ তাদের প্রতি একটু ক্ষিপ্ত হয়ে, ক্রুদ্ধ হয়ে বলছে যে আর কত হেয় করতে চান আপনারা আমাকে, সেইটাই সে সরাসরি এবার জিজ্ঞাসা করছে।
তো এর প্রত্যুত্তরে জগৎ শেঠ সিরাজদৌল্লাকে কি উত্তর দিলেন? আপনাকে হেয় প্রতিপন্ন করে আমাদের লাভ? সিরাজ তখন বলছেন স্বার্থসিদ্ধি। জগৎ শেঠ বলছে স্বার্থের সন্ধানে আমরা যদি নিযুক্ত থাকতাম। তো এই পর্যন্ত বলে জগৎ শেঠ থেমে গেলেন, অর্থাৎ আরও তার মনের মধ্যে কিছু কথা আছে কিন্তু তিনি বললেন না। তখন সিরাজ বলছেন বলুন তাহলে, তো নিযুক্ত থাকলে কি হতো সেইটা সিরাজ জানতে চাইছেন। তো জগৎ শেঠ তারপর কি বললেন, তাহলে বাংলার সিংহাসনে এতদিনে অন্য নবাব বসতেন। সিরাজ তখন বলছে এত বড় কথা আমার মুখের উপর বলতে আপনার সাহস হয়? জগৎ শেঠ বলছে আপনার উপদ্রবই আমাদের মনে এই সাহস এনে দিয়েছে। অর্থাৎ তিনি সিরাজের সামনেই বলছেন যে সিরাজদ্দৌলা অত্যাচারী রাজা এবং তার উপদ্রবই নাকি জগৎ শেঠের এই সাহস এনে দিয়েছে, যে সিরাজের মুখের উপরেই তিনি বলছেন যে এতদিনে আপনার বদলে বাংলার সিংহাসনে অন্য নবাব বসতেন। তো সিরাজদ্দৌলা কি বলছেন, আমার উপদ্রব নয় শেঠজি, আমার সহিষ্ণুতাই আপনাদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ সিরাজদ্দৌলা যে তাদের প্রতি কোনো রকম খারাপ আচরণ করেননি সেইটা তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বলে দিচ্ছেন যে আমার উপদ্রব নয়, আমার সহিষ্ণুতা, আমি যে এতদিন এত কিছু সহ্য করে নিয়েছি চুপ করে, সেইটাই আপনাদের স্পর্ধা আরও বাড়িয়ে দিয়েছে, সেই কারণেই আপনারা আমার মুখের উপরে এইরকম কথা বলতে পারছেন বা আমার সম্পর্কে এরকম দুর্নাম রটিয়ে বেড়াতে পারছেন। তো সভায় আরও একজন উপস্থিত ছিলেন মীরজাফর, যিনি সিরাজের আরও একজন মন্ত্রী। তো মীরজাফর তখন বলছেন, জাহাপনা, মানি লোকের মানহানি করে আপনি আমাদের সকলেরই অপমান করেছেন। অর্থাৎ নবাব সিরাজদৌল্লাই যেন মানি লোকের মানহানি করেছেন, নবাব সিরাজের মান তারা হানি করেনি, তারা এই রকম বলতে চাইছে। সিরাজদ্দৌলা তখন বলছেন, সকলে মিলে আপনারাই কি আমায় কম অপমান করেছেন? রাজবল্লভ তখন বলছে, আমরা কেউ মিথ্যা কলঙ্ক রটাইনি। সিরাজ তখন এই কথাটাকে কটাক্ষ করে বলছে, সত্যাশ্রয়ী রাজা, বলুন সিংহাসনে আরোহণ করার পরে এই এক বছরের মধ্যে কি অনাচার আমি করেছি? বলুন কটা রাত আমি নিশ্চিন্তে কাটিয়েছি, কটা দিন আপনারা আমাকে বিশ্রামের অবসর দিয়েছেন, বলুন। তো সিরাজদ্দৌলা এবার নিজের রাজসভায় সরাসরি রাজবল্লভ, মীরজাফর, জগৎ শেঠ এদেরকে এইভাবে প্রশ্ন করে যাচ্ছে। অর্থাৎ তারা যে অন্যায় এতদিন করেছে সেটা সিরাজদ্দৌলা জানার সত্ত্বেও এতদিন চুপচাপ ছিলেন, কোনো কথা বলেননি, কিন্তু আজকে তিনি তাদের কাছ থেকে জবাব চাইছেন। রাজা রাজবল্লভ বলছেন, আপনার দৈনন্দিন জীবনযাপন প্রণালী আমাদের কণ্ঠস্থ থাকবার কথা নয়। সিরাজ তখন বলছে, অথচ কবে, কোথায়, কখন কোন অনাচার আমি করেছি তা আপনারা নির্ভুল বলে দিতে পারেন। রাজবল্লভ বলছেন যে পারি এই জন্যই যে পাপ কখনো চাপা থাকে না। সিরাজ বলছে, পাপ যে চাপা থাকে না, হোসেন কুলি প্রাণ দিয়ে তা বুঝিয়ে দিয়ে গেছে। তো রাজবল্লভের সম্মুখে গিয়ে সিরাজদ্দৌলা কি বলছেন, তার সামনে তিনি চলে গেলেন এবং বলছেন, নিজের জীবন দিয়ে আবার তা বুঝতে চান? রাজবল্লভ মাথা নিচু করিলেন। তো এই কথায় রাজবল্লভ মাথা নিচু করে নিলেন। এতক্ষণ তাদের মধ্যে একটা বাদানুবাদ, তর্ক বিতর্ক চলছিল যে তারা বলতে চাইছে যে সিরাজদ্দৌলা অন্যায় করেছেন, তিনি পাপ কাজ করেছেন, অনাচার করেছেন। তারা মিথ্যা অপবাদ যে দিচ্ছে সিরাজদৌল্লাকে, সেটা তাদের কথাবার্তা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে রাজবল্লভ সিরাজদৌল্লাকে বলছেন যে আপনার দৈনন্দিন জীবনযাপন প্রণালী, অর্থাৎ আপনি প্রতিদিন কি কাজ করেন কি করেন না, সেটা আমাদের মুখস্থ থাকবার কথা নয়। তো তখন সিরাজ তাদেরকে কটাক্ষ করে বলছে যে অথচ কবে কোথায় কোন অনাচার আমি করেছি সেটা আপনি নির্ভুল বলে দিতে পারেন। তো রাজবল্লভ তখন তার কথার প্রত্যুত্তরে কিভাবে সিরাজকে হেনস্থা করে উত্তর দিচ্ছে না, পাপ কখনো চাপা থাকে না, এই জন্যই নাকি সে বলে দিতে পারে। তখন সিরাজ এই হোসেন কুলির যে প্রাণ চলে গেছে সেই প্রসঙ্গটা আনছেন। শেঠজি, জাফর আলী খাঁ, আপনাদের শ্রদ্ধেয় বন্ধুর মুখের দিকে একবার চেয়ে দেখুন। তো এবার সিরাজদৌল্লা সেই রাজবল্লভকে কি বলছেন যে পাপ যে চাপা থাকে না, হোসেন কুলি, হোসেন কুলি কে ছিলেন না, সিরাজের মাসি ঘসেটি বেগমের সঙ্গে এই হোসেন কুলির অবৈধ সম্পর্ক ছিল এবং সিরাজদৌল্লা এই হোসেন কুলিকে কিন্তু হত্যা করেছিলেন। তো এবার নবাব সিরাজদৌল্লা রাজা রাজবল্লভের প্রত্যুত্তরে এই ঘটনার প্রতি ইঙ্গিত করছেন যে যেহেতু হোসেন কুলি পাপ কাজ করেছিল তাই তার পাপ কাজ চাপা থাকেনি, তাই সেটা তাকে প্রাণ দিয়ে বুঝিয়ে দিতে হয়েছে এবং রাজা রাজবল্লভও যে পাপ কাজ করছে সে খবর কিন্তু সিরাজদৌল্লা রাখেন এবং তাই জন্যই তিনি রাজা রাজবল্লভকে একথা বলছেন যে নিজের জীবন দিয়ে কি আবার তা বুঝতে চান। তো সবার মধ্যে আরও অনেকে উপস্থিত ছিলেন, যেমন শেঠজি, জাফর আলী খাঁ। তো রাজবল্লভ যখন মাথা নিচু করে ফেললেন এই কথা শুনে, তখন নবাব সিরাজদৌল্লা শেঠজি, জাফর আলী খাঁ এদেরকে বলছেন যে আপনাদের শ্রদ্ধেয় বন্ধুর মুখের দিকে একবার চেয়ে দেখুন। অর্থাৎ এইবার সত্যি কথাটা শুনে রাজা রাজবল্লভের কিন্তু মাথা নিচু হয়ে গেছে। তো এইরকম যখন পরিস্থিতি, তখন মীরজাফর, এই মীরজাফর আবার ইতিহাসের পাতায় বিশ্বাসঘাতক হিসাবে পরিচিত। তো মীরজাফর একজন অসৎ ব্যক্তি, তিনি কখনোই সিরাজদৌল্লাকে সহায়তা করেননি তার কাজে এবং সবসময় ইংরেজদের পক্ষে কাজ করে গেছেন গোপনে। কিন্তু সিরাজদৌল্লা মীরজাফর যে এরকম গোপনে ইংরেজদের হয়ে কাজ করছেন সে খবর জানার সত্ত্বেও বারবার তাকে মাপ করে দিয়েছেন। তো সেই মীরজাফর এবার কি বলছেন না, এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, আপনি যদি মানি লোকের এইরূপ অপমান করেন তাহলে আপনার সপক্ষে কখনো অস্ত্র ধারণ করব না। তো যখন রাজা রাজবল্লভকে সিরাজদৌল্লা এরকম কথা বলেছেন, তখন এবার মীরজাফর কি বলছেন যে আপনি যদি মানি লোককে এইরকমভাবে অপমান করে কথা বলেন তাহলে কিন্তু আপনার সপক্ষে আর কোনোদিন আমি তলোয়ার ধরব না, অর্থাৎ সে আর কখনো যুদ্ধ করবে না রাজার হয়ে।
তো এই কথা শুনে মোহনলাল তখন কি বলছেন, মোহনলালও সেই সভায় উপস্থিত ছিলেন। তো মোহনলাল আবার সিরাজদৌল্লার পক্ষে, অর্থাৎ তিনি সিরাজদৌল্লাকে একটু সহায়তা করতে চান এবং তার সঙ্গে সিরাজদৌল্লার ভালো সখ্যতা রয়েছে। তো মোহনলাল কি বলছে, আজ পর্যন্ত কদিন তা ধারণ করেছেন সিপাহসালার? তো সিপাহসালার কথাটার অর্থ হলো প্রধান সেনাপতি। এই মীরজাফরের অধস্তন একজন কর্মচারী ছিলেন মোহনলাল। তো মোহনলাল এবার মীরজাফরকে সরাসরি বলছেন যে আজ পর্যন্ত কদিন আপনি নবাবের হয়ে, অর্থাৎ নবাবের সপক্ষে অস্ত্র ধারণ করেছেন যে এখন আবার নতুন করে ঘোষণা করছেন যে এইরূপ অপমান করলে আর কখনো আপনার সপক্ষে অস্ত্র ধারণ করব না, এর আগেও তো কখনো করেননি। তো মীরজাফর এবার মোহনলালকে কি বলছে, পূর্ণিয়ার যুদ্ধে অপদার্থ শওকতকে হত্যা করে বুঝি এই স্পর্ধা তোমার হয়েছে মোহনলাল? তো পূর্ণিয়ার যে যুদ্ধ হয়েছিল শওকত জঙ্গের সঙ্গে সিরাজদৌল্লার, তখন সেই পূর্ণিয়ার যুদ্ধে শওকত জঙ্গকে হত্যা করতে সাহায্য করেছিলেন মোহনলাল। তো মোহনলাল এই কাজে সাহায্য করায় মীরজাফর সেই কথাটা জানতেন। তো মীরজাফর এবার মোহনলালকে বলছেন যে এইরকম একটা যুদ্ধে তুমি যোগদান করতে পেরেছো বলে, শওকত জংকে হত্যা করতে পেরেছো বলে তোমার নিশ্চয়ই এই স্পর্ধাটা হয়েছে যে তুমি আমার সামনে দাঁড়িয়ে কথা বলছো। তো মীরমদন তখন বলছেন, মীরমদন আরও একজন অন্য মানুষ, তো তিনি বলছেন কোনো যুদ্ধে কৃতিত্ব না দেখিয়েও আমি জিজ্ঞাসা করছি, কলকাতা জয় থেকে শুরু করে পূর্ণিয়া বিজয় পর্যন্ত সিপাহসালার কবে নবাবকে সাহায্য করেছেন? তো মীরমদনও কিন্তু নবাব সিরাজদৌল্লার পক্ষে ছিলেন। এবার মীরমদন এই মীরজাফরকে প্রশ্ন করছেন যে আমি তো কোনো যুদ্ধে কৃতিত্ব অর্জন করিনি, সেই জন্য কোনো যুদ্ধে কৃতিত্ব না দেখিয়েও আমি জিজ্ঞাসা করছি যে কলকাতা জয় থেকে শুরু করে পূর্ণিয়া বিজয় পর্যন্ত কবে সিপাহসালার নবাবকে সাহায্য করেছেন? এখানে সিপাহসালার বলতে এই মীরজাফরকে বোঝানো হচ্ছে, মীরজাফর ছিলেন প্রধান সেনাপতি। মীরজাফর বলছেন জাহাপনা নিচের এই স্পর্ধা, অর্থাৎ মীরজাফরের থেকে তারা নিচু পদে কাজ করতো আর কি, এই মীরমদন, মোহনলাল এরা তার অধস্তন কর্মচারী। সেই কারণে মীরজাফর এবার জাহাপনাকে সরাসরি অভিযোগ করছেন নবাব সিরাজদৌল্লাকে যে জাহাপনা নিচের এই স্পর্ধা। মোহনলাল তখন কি বলছেন, নিচ পদস্থ কর্মচারীদের উচ্চপদস্থ কর্মচারীদের কাজের সমালোচনা করা উচিত নয়। এ কথা যেমন আপনাদের সবসময়ই মনে থাকে, তেমন এ কথাও মনে রাখা কি উচিত নয় যে নবাবের কাজের সমালোচনাও সবসময় শোভন নয়? তো তারা নিচ পদস্থ কর্মচারী হয়ে উচ্চপদস্থ কর্মচারীর সমালোচনা করছে বলে এই মীরজাফরের একটু রাগ হচ্ছে, সে প্রচণ্ড চটে যাচ্ছে। কিন্তু হিসেব মতো দেখতে গেলে এই মীরজাফরও কিন্তু নবাব সিরাজদৌল্লার অধস্তন কর্মচারী ছিলেন, নবাব তো সবার উপরে। তো সেই কারণেই মোহনলাল মীরজাফরকে মনে করিয়ে দিচ্ছেন যে সবসময় যে নবাবের কাজেরও সমালোচনা করা আপনাদের উচিত নয়, সে কথাও আপনারা কেন ভুলে যাচ্ছেন? আমরা যেরকম নিচপদস্থ কর্মচারী হয়ে উচ্চপদস্থ কর্মচারীর সমালোচনা করলে অপরাধ হয়, অন্যায় হয়, তাহলে নবাবও তো আপনার চেয়ে উচ্চপদস্থ, তাহলে আপনি কেন নবাবের কাজের বিরুদ্ধে সমালোচনা করছেন বা নবাবের বিপক্ষে এরকম কথা বলছেন?
তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। এই রকম ধরনের সভায় নানান রকম কথোপকথন চলতেই থাকবে। বিভিন্ন যে ব্যক্তিবর্গ সেই সিরাজদৌল্লার সভায় উপস্থিত ছিলেন তাদের মধ্যে একের পর এক কথোপকথন চলবে এবং শেষ পর্যন্ত নাটকটাতে কি হচ্ছে সেটা জানতে গেলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকতে হবে এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে হবে। তো তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গেও এই আলোচনাগুলো শেয়ার করতে পারো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।